আজব, আমি একটা জিনিস খুবই অবাক হয়েছে, একটা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটা মূলত করা হয়েছে যাতে এখানকার মানুষ খুব স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে। এই ব্রিজটাতে হচ্ছে যে আপনার উঠার জন্য, এদিক থেকে ওঠার জন্য একটা আলাদা হচ্ছে যে সিমেন্টের পালা ব্যবহার করতে হয়। আবার হচ্ছে এই ব্রিজটা থেকে যখন আপনি নামবেন তখন হচ্ছে মজার বিষয় হচ্ছে যে এখানে আপনাকে একটা সাঁকো ব্যবহার করতে হবে। তো আসলে এই ব্রিজটা সুফল আসলে মানে এখানকার মানুষ কতটুকু ভোগ করতে পারবে বলে আমার কাছে মনে হয়। এইভাবে যদি হচ্ছে যে ব্রিজ হয়, মানে হচ্ছে যে ব্রিজটা অপরিকল্পিত, আমার কাছে যতটুকু মনে হয়েছে আসলে এটা অপরিকল্পিত। এই ছোট্ট একটি খালে এখানকার মানুষের হচ্ছে যে এই শস্যক্ষেত থেকে মানুষের ফসলগুলো বাসায় গড়ে তুলবে, এজন্য এটা করা হয়েছে যাতে মানুষ এখানকে সহজে যাতায়াতটা করতে পারে। বাট এই ব্রিজটা আসলে কতটুকু মানুষের কাজে লাগবে আমি জানি না। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে মানে আমাদের যারা এই কাজগুলো করেন, যারা হচ্ছে যে জনপ্রতিনিধি আছেন বা যারা হচ্ছে এই কাজগুলোর সাথে সম্পৃক্ত, তারা আসলে কিসের আলোকে এই কাজগুলো করেন? মানে আপনি একটা ব্রিজ করছেন বা কালভার্ট করছেন, এটা হচ্ছে যদি সাস্টেইনেবল নাই হয়, মানে জনগণের যদি আসলেই প্রকৃতভাবে কোনো উপকারই না আসে, তাহলে এই ডেভেলপমেন্টের আদৌ কোনো মানে আছে? আপনি দেখেন যে একটা ব্রিজ করা হচ্ছে, মানে এই শস্যক্ষেত থেকে মানুষ তার শস্যগুলো তার ঘরে তুলবে, বিশাল একটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে শস্যগুলো নিয়ে তাকে তো স্বাচ্ছন্দ্যে এখান দিয়ে দিতে হবে, তাকে এখন এখান থেকে আরো সংগ্রাম, হ্যাঁ সংগ্রামের মাধ্যমে এই ব্রিজটা পার হইতে হয়, মানে তাকে ব্রিজে উঠতে হয় আর একটা সাঁকো পার পার হয়ে। তো এই হচ্ছে আমাদের দেশের ডেভেলপমেন্ট। তো যারা ডেভেলপমেন্টগুলো করে তাদের এই বিষয়টা খেয়াল রাখা উচিত যে এই ডেভেলপমেন্টগুলো হয় কিন্তু জনগণের অর্থেই, আর জনগণের অর্থগুলো এমনিতেই আসে না, জনগণের উপরে ব্যাট চাপিয়ে দেওয়া হয় রাষ্ট্র থেকে, রাষ্ট্রের লাভের জন্য, জনগণের কাজে আবার সেই ব্যাট হয়তো ব্যবহার করা হয়। কিন্তু এই যে ব্রিজটা, এটা কি আদৌ জনতার কোনো কাজে আসে? তো যারা এই কাজগুলো করেন তারা হয়তোবা অতি লাভের জন্য হ্যাঁ একটা প্রজেক্ট করেন, তাহলে সেখান থেকে কিছু অর্থ হাতিয়ে নেওয়া যায়। কিন্তু বিষয়টা মোটেও এমন নয়। আপনি এখান থেকে সাময়িক লাভবান হলেও দীর্ঘমেয়াদে আপনি ধরা খাবেন না। জনতার এই কষ্টের জন্য আপনাকে আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। তো যাই হোক, এইভাবে এরকম শুধু এই শুধু এই ব্রিজটা বিষয় এমন নয়, আমি এরকম মানে আমার এই চলাফেরার জীবনে আমি এরকম অনেক ব্রিজ বা কালভার্ট দেখছি, হ্যাঁ অপরিকল্পিতভাবে করে ফেলা হয়েছে, জাস্ট করার জন্য করা, আর এখান থেকে বিলটা তৈরি করে হচ্ছে যে হজম করে ফেলা। তো এই বিষয়গুলা খুবই কষ্ট এবং কষ্টদায়ক। যেহেতু আমরা দেশের নাগরিক, আমরা এই দেশকে ভালোবাসি, আমরা বিশ্বাস করি দেশপ্রেম ইমানের অঙ্গ।
তো সে জায়গা থেকে আমাদের কাছে মনে হলো যে বিষয়টা আসলে দৃষ্টিকটু। তো যারা এই ডেভেলপমেন্টগুলো করেন তাদেরকে একটু দৃষ্টি রাখা যে ডেভেলপমেন্টগুলো যাতে আসলে সাস্টেইনেবল হয়, মানুষের আসলেই যাতে প্রকৃতপক্ষে উপকারে আসে, জাস্ট করার জন্য করা, বিল খাওয়ার জন্য করা, এই ধরনের যাতে না হয়। তো যারা এই কাজগুলো করেন তাদেরকে আল্লাহ সহিহ বুঝ দান করুন। আর আমি মনে করি আল্লাহ পাক তাদেরকেই জনপ্রতিনিধি হিসেবে কবুল করুন যারা আসলে আল্লাহ ভীরু, যারা আল্লাহর কাছে নিজেকে উপস্থাপন করতে ভয় পায়, যারা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করতে ভালোবাসে, এই ধরনের মানুষগুলোই আসলে জনপ্রতিনিধি হওয়া দরকার বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।